নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. আজকে আমার ছাদের ওভারভিউ নিয়ে চলে এসেছি আপনাদের সকলকে দেখাতে। দেখুন, একটি বগেনভিলিয়া গাছ, গাছটি সব ফুলগুলো প্রায় অধিকাংশ ঝরে গেছে। এত বৃষ্টি হচ্ছে এখানে কদিন ধরে যে গাছটি ফুলগুলো প্রায় নেই বললেই চলে। প্রচণ্ড বৃষ্টির জন্য গাছটি ফুলগুলো সব প্রায় ঝরে গেছে। প্রচুর ফুল হয়েছিল, পুরো সাদা হয়েছিল, এত সুন্দর লাগতো দেখতে। ওখানে একটা কাগজ ফুল আছে। আর এই জামরুল গাছটা দেখুন কি সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে। এখানে একটি গোলাপ আছে, গোলাপটাও নষ্ট হয়ে গেছে প্রায়। একটা ডবল মাধবীলতা আছে, ফুল হয়ে গেছিলো অনেক, কেটে দিয়েছি, আবার ফের নতুন করে ডাল বেরিয়েছে, বেরিয়ে আবার ফের হচ্ছে। এই যে ডালিমটা দেখুন প্রায় পেকে গেছে, আর একটু মানে লাল হবে, হলে পারবো। খুব সুন্দর ডালিমটা, ভেতরটাও মিষ্টি। আর আমটাও পেকে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন হলুদ হয়ে এসছে। এর আগের আমগুলো সব পাড়া হয়ে গেছে, এই অবশিষ্ট একটাই রয়েছে। এটা হচ্ছে কাটিমন, খুব সুন্দর আমটি। আপনারা সবাই একটা করে কাটিমন গাছ করতে পারেন। কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে এখানে, গাছগুলো সুন্দরও হয়েছে, আবার অনেক গাছের অসুবিধাও হচ্ছে। এই গাছটির গরমের জন্য পাতাগুলো প্রায় পুড়ে গেছিলো, এখন আবার নতুন পাতা বেরোচ্ছে সুন্দর। এই পেয়ারা গাছটি দেখুন, ফলগুলো প্রায় পেকে এসছে, মানে ডাঁসা হয়ে গেছে, যেটা আমরা বলি পুষ্ট হয়ে গেছে পুরো। আজকে দেখি পেরে নেবো। এখানে দুটো আছে, এই সাইডেও হয়েছে। এই যেগুলো সব প্রায় বলতে গেলে পুষ্ট হয়ে গেছে। এই যে এখানে রয়েছে, এই সাইডে রয়েছে, ওই ধারেও রয়েছে, দেখতে পেয়েছেন সব পুষ্ট হয়ে গেছে। পেয়ারাটাও খুব সুন্দর পেয়ারা, এখানটাও আছে।
আর এই যে কামরাঙা ধরেছে দেখতে পাচ্ছেন, এই কামরাঙা গাছটা কামরাঙা হতো কিন্তু সব ঝরে ঝরে যেত। এতদিন পরে প্রায় বছরখানেক পরে দেখলাম কামরাঙা হয়েছে গাছটা। যেখানে দেখুন বেশ কামরাঙাগুলো হয়েছে। আর এখানে একটা বাতাবি আছে, দেখুন বাতাবিটার রং ধরছে এবারে সবে। এখানেও দুটো বাতাবি আছে, এ একটা এ একটা, আর ওদিকে একটা আছে ওই যে। আমারও ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, এত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি যে বেরোতেই পারছি না। এটা দত্তপিয়া গাছ। আর এই কুল গাছে দেখুন বর্ষায় কি সুন্দর নতুন এই ডালটা নতুন বেরিয়েছে, খুব সুন্দর মোটা হয়ে একদম পুরো গোড়া থেকে বেরিয়েছে ডালটা। এটা একটা কুল গাছ, এটা ভারত সুন্দরী। আর এই ড্রাগন গাছ দেখছেন, ড্রাগন গাছে ওই যে ড্রাগন ধরেছে দেখতে পাচ্ছেন। এখানেও দেখুন ড্রাগন ধরেছে কতগুলো, ওখানে একটা ধরেছে, এই এখানে দুটো, আবার এখানে একটা, এদিকে একটা, এদিকে একটা আছে, ওই সাইডে রয়েছে দুটো। এই ড্রাগনটা খুব সুন্দর ফুল হবে, ফুল হলে পলিনেশন করার ঠিক এক মাসের মাথায় আপনার ফলগুলো পুরো ম্যাচিওর হয়ে যায়। ড্রাগনে বেশি সময় লাগে না। এখানে লেবুগুলো দেখতে পাচ্ছেন, লেবুও প্রচুর হয়েছে, লেবুগুলো বেশ বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক লেবু ধরেছে। এটা আপনার বাড়িওয়ান মালটা আমার, খুব সুন্দর একটি ভ্যারাইটি। শুধু একটাই সমস্যা, একটু দেরি হয়ে গেলে রসটা শুকিয়ে যায়। আর এই ফুলটা আজকে ফুটবে, খুব সুন্দর ফুলটা, থোকা ফুল, থোকা ফোটে। ফলগুলোর সাইজগুলো দেখো বেশ বড় হয়ে গেছে। এই আগস্ট মাসের দিকে হয়তো ফলগুলো ম্যাচিওর হয়ে যায়।
প্রচুর লেবু হয়েছে দেখতে পাচ্ছেন। আরও হয়েছিল, কিন্তু অতিরিক্ত গরমের জন্য অনেক আপনার ফুল আমার নষ্ট হয়ে গেছিলো, ফলগুলো ঝরে গেছিলো, অনেক বড় বড় ফল প্রায় ঝরে গেছিলো। এই গাছগুলো এরকম ঝুলে থাকে তো খুবই সুন্দর লাগে দেখতে লেবুগুলো। এই গাছগুলো এই বর্ষার আগে আমি খাবার দিয়ে দিয়েছি সবাইকে, আর খাবার দিতে এখন লাগবে না। আবার এই ফলগুলো যখন পেরে নেবো আগস্ট মাসে কি সেপ্টেম্বর মাসে যখন ম্যাচিওর হয়ে যাবে ফলগুলো সব পেরে নেবো। ফলগুলো পেরে নেওয়ার পরে আবার কিছুটা খাবার দিয়ে দেবো, কেন শীতকালে তো ডরমেন্সিতে চলে যাবে, তার আগে অল্প খাবার দিয়ে দেবো ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে। এত ডরমেন্সি পিরিয়ডে কিছু করা যাবে না, তখন একটুখানি স্ট্রেসে রাখতে হবে গাছগুলোকে, কেন আবার শীতের শেষে ফের ফুল আসবে। আর এটা আমার থাই ল্যাংচা বলে দিয়েছিল, কিন্তু ল্যাংচা না, এরা ফলগুলো দেখতে পাচ্ছেন। এটা ল্যাংচা বলে আমি কিনেছিলাম, কিন্তু ল্যাংচা না এটা। কিন্তু ল্যাংচা না হলেও কী হবে, ফলগুলো খুব সুন্দর, খুব সুন্দর মিষ্টি হয়, প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়। প্রচুর ফল ছিল, সব ঝরে গেছে, অনেক ফলগুলো অনেক ঝরে গেছে। আর এই আঙুর গাছটা নতুন এনেছি, জানি না টক হবে কি মিষ্টি হবে, বললো তো মিষ্টি হবে আঙুরটা, দেখা যাক। এটা আমার একটা বারুইপুরের পেয়ারা। আচ্ছা, অনেকদিন পরে ছাদে ভাবলাম একটু ভিডিও করি, অনেকদিন করা হয়নি, একটু করে দেখাই আপনাদের ছাদে গাছগুলো বর্ষার সময় কত সুন্দরভাবে সেজে উঠেছে দেখুন, খুব ভালো লাগে বর্ষাকালে। একটা কি গাছগুলো এত সুন্দর লাগে, একদম পুরো ফ্রেশ পরিষ্কার হয়ে থাকে, খুব সুন্দর লাগে বর্ষাকালটা।
বর্ষাকালটা প্রচুর সুন্দর লাগে গাছগুলোকে। হ্যাঁ, দেখি আজকে একটু সকালবেলায় যাই, গিয়ে গাছগুলো প্রতিদিনই সকালবেলা আসি আমি, এসে একবার করে না দেখে গেলে মনটা ভালো লাগে না। এটা হচ্ছে আমার কিং অফ চাকাপাতের গাছ, গাছটাও বেশ সুন্দর পাতা ছেড়েছে। সামনে বছরে ফল হয় কি দেখি। এই যে এই ড্রাগনগুলো হয়েছে, সেবারে আপনাদের পলিনেশন করা একবার দেখিয়েছিলাম একটা ভিডিওতে। সে পলিনেশন করার পরে এই ড্রাগনগুলো সবই ধরেছে, একটাও নষ্ট হয়নি। আর পলিনেশন না করলেও অসুবিধা হয় না।